একভাবে ভাবলে মাও একরকম প্রাক্তন। যেদিন শরীরের ভেতর থেকে রক্তমাখা একটা দলার মতো করে পৃথিবীর বুকে এনে ফেললে, সেদিনই প্রথম ভয় পেয়ে তুমি কেঁদে উঠছিলে। তুমি তখন শিশু, যদিও মা তোমায় বুকে করে আগলেই রেখেছে সেই সময়, তবুও গর্ভের ভেতরটা এর থেকেও বেশি নিরাপদ ছিল নাকি? ওই শরীরের ভেতরে তোমায় নিজে থেকে শ্বাসটুকু নিতে হয়নি। অর্থাৎ গভীরভাবে ভেবে দেখলে এরকমটাই তো নিখুঁত ভালোবাসা হতে পারে, যেখানে সমস্তটাই সে খেয়াল রাখে। পৃথিবীতে আসার পর থেকে তুমি নিজেই নিজের শ্বাসটুকু নিতে পারো। একটু সাহায্য করলে খাবার খেয়ে নিতে খুব একটা অসুবিধা হয় না তোমার। একটু একটু করে বড় হয়ে ওঠো তুমি। ভালো মন্দের জ্ঞান হতে একটু সময় লাগে তা ঠিক, তারপর তুমি স্বাধীন। মা তখন একেবারে প্রাক্তন হয়ে পড়ে। তোমার ভালো লাগা মন্দ লাগাগুলো মা যত্ন করে আঁকড়ে রাখেন। তবে তোমার হাতে সময় কম। প্রথমে পরীক্ষার চাপ, পরে চাকরির ক্ষেত্রে চাপ। এই নিয়ে মা অর্থাৎ তোমার প্রাক্তনকে ভুলতে বসো তুমি। শুধু যখন খুব কষ্ট হয় সেই সময়ে মাকে মনে করো, একটু আঁকড়ে ধরতে চাও। ঠিক যেমন তোমার বর্তমান প্রেম তোমায় আঘাত দিলে তুমি মনে মনে সেই পুরাতনের কাছেই ফিরে যাও। সেই তোমার প্রাক্তন, যাকে দরকারে মনে করা যায়। এখন সে যদি মায়ের মতো হয়, তোমায় আঁকড়ে নেবে কোনো অজুহাত আর স্বার্থ ছাড়াই। তোমার বর্তমান আবার তোমায় ফিরিয়ে নিলে আবার তুমি তোমার প্রাক্তন, তোমার মাকে ভুলে যাবে। তাই প্রাক্তন হতে সাহস লাগে। সবার কথা বলবো না, খারাপ মানুষ থাকবেই, স্বার্থপরও থাকবেই, তবুও তোমার সত্যিই ভালোবাসে যে সে তোমার হয়েই থেকে যাবে। একটা কথা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমানে চাইতে প্রাক্তনের দায়িত্ব অনেক অনেক বেশি থাকে। একটা মানুষকে কাছে না পেয়েও তার ভালো মন্দের খোঁজ রাখতে হয়। হাত ছেড়ে দেবার পরই তার জন্য বেশি চিন্তা হয়। মাঝরাতে উঠে মানুষটা যদি ওই পুরাতন বুকটা খোঁজে, বর্তমান যদি ওর শরীরটাকে ওর চাইতে বেশি পছন্দ করে, বর্তমানে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলে যদি অসহ্য জ্বালা হয়, তখন কি ওই পুরাতনের সাধ্য আছে ওকে বুকে ফিরিয়ে নেয়? সমাজের ভয়ে ওদের দূরে দূরেই থাকতে হয়।
সম্পর্কে থাকাকালীন প্রাক্তন হয়তো তোমায় অনেক অবহেলা করেছে, রাগ দেখিয়েছে, কথায় কথায় সম্পর্ক ভেঙে দেওয়ার কথা বলেছে। তুমি ভেবেছ ও হয়তো কখনোই তোমায় ভালোবাসেনি, তাই এমনিভাবে অবহেলা করতে পারে। কিন্তু বিষয়টা কি জানো, মায়ের শরীরের মধ্যে যখন তুমি থাকো তখন সবসময় মায়ের হয়তো মনে থাকে না তোমার কথা। তাই বেশি কাজ করে যখন হাঁপিয়ে পড়েন তখন বুঝে উঠতে পারেন না ওনার ভেতরে থাকা তোমার নিঃশ্বাসেও টান পড়েছে। কোথাও আঘাত লাগলে নিজেকে নিয়ে ভাবেন না, কিন্তু এটাও খেয়াল থাকে না সবসময় যে ওনার একটু আঘাত তোমাকেও আহত করেছে। সম্পর্কে থাকাকালীন দুটো মানুষ একটা আত্মা হয়ে থাকে। তাই নিজের মন খারাপ করলে তুমি যেমন নিজেকে কষ্ট দিতে পছন্দ করো বেশি, সেইভাবেই ভুল করে নিজের মানুষটাকে আঘাত করে ফেলো। সেই সময় দুটো সত্তা আলাদা করার কথা মনেই থাকে না। যদি থাকতো তাহলে নিজের পছন্দের মানুষটাকে কেউ কখনোই অবহেলা করত না। যে মানুষটা নিজের সম্পর্কে কখনো অবহেলা দেখায়নি, আমি মনে করি না সে সত্যি সত্যি তাকে ভালোবেসেছে, নিজের আত্মার সাথে জড়িয়ে নিয়েছে ওকে। হাত ছেড়ে চলে যেতে সময় লাগে না, তবে প্রাক্তন হতে গেলে মায়ের মতোই সাহসী হতে হয়। তখন সেই মানুষটা তোমার সাথে থাকে না বলেই তুমি নিজের আঘাতগুলো ওর সাথে জুড়ে দাও না, শুধু ভালো লাগাটুকুই তাকে দাও। প্রাক্তন হতে গেলে মায়ের মতো প্রাক্তন হয়ে দেখিও, তাকে একলা চলতে শিখিয়ে সবসময় তার পাশে ছায়ার মতো থেকো। কেমন?